আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। কোরআনের পাঠশালার ১৫তম ব্যাচের সকল স্টুডেন্টদেরকে আজকের এই ক্লাসে স্বাগত। আজকের এই ক্লাস আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই বলবো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে এই ক্লাসটি করবেন। আজকের ক্লাসে আমরা নতুন একটি বিষয় শিখতে যাচ্ছি, সেটা হলো তানউইন। তানউইন সম্পর্কে আমরা শিখতে যাচ্ছি। আর তানউইনটা কি, আমি এই বিষয়টা আপনাদের আজকে এত সুন্দরভাবে ইনশাআল্লাহ শিখাবো যেন একটা ক্লাসেই যাতে আপনার তানউইন সম্পর্কে একেবারে স্পষ্ট একটা ধারণা পেয়ে যান। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন যেন আমরা সবাই সহিশুদ্ধভাবে কোরআনটা শিখতে পারি। তাহলে চলুন আমরা দেরি না করে আজকের এই ক্লাসটি শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সবাই বলেন
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
أعوذ بالله من الشيطان
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই বলেন।
الرحمن الرحيم।
রহমানির রহিম।
আমরা তাহলে প্রথমে যে বিষয়টা শিখতে যাচ্ছি আজকে, সে বিষয়টা হলো তানউইন। আর তানউইনটা কি খেয়াল করতে হবে আপনাদের। তানউইনটা আমি শেখানোর আগে একটা বিষয় একটু আপনাদের ক্লিয়ার করতে চাচ্ছি, আর সে বিষয়টা হলো, এটা হলো কি এক জবর, এটা কি এক জবর, এক জের এক পেশ। ক্লিয়ার? এক জবর এক জের এক পেশকে কি বলে? হারকাত বলে। সবাই ক্লিয়ার? ঠিক আছে, ওকে। এখন এই এক জবরের জায়গায় যদি আরো একটা জবর এখানে অ্যাড হয় তাহলে কি দুই জবর হয়ে গেল, আর এটা যদি অ্যাড হয় তাহলে দুই জের, আর এখানে যদি আর একটা এভাবে অ্যাড হয় তাহলে কি হলো, দুই পেশ হয়ে গেল। তাহলে এখন আমরা তাহলে বলতে পারি দুই জবর দুই জের দুই পেশ, তাই না? আর দুই জবর দুই জের দুই পেশ এর উচ্চারণটা কি হবে সেটা আমরা জানার আগে এটাকে কি বলে সেটাকে শিখি। দুই জবর দুই জের দুই পেশকে তানউইন বলে। হ্যাঁ, আমি জানি এখানে আপনারা অধিকাংশ বিষয়টা জানেন। দুই জবর দুই জের দুই পেশকে তানউইন বলে। ওকে, এরপরে এই যে তানউইন, তানউইনের উচ্চারণটা আসলে কেমন হয় এটা আমাদের জানা প্রয়োজন। তানউইনের উচ্চারণ আন হবে, দুই জবরের উচ্চারণ কি হবে? আন। ওকে, ক্লিয়ার? এরপরে দুই জের, দুই জেরের উচ্চারণটা কি হবে সবাই এগুলো লিখে নেবেন, ঠিক আছে? যদিও যারা বই নিয়েছেন তাদের অবশ্যই সে বইতে পেয়ে যাবেন, আর যারা নেন নাই তাদের আপনাদের কিন্তু এখন থেকে বই প্রয়োজন হবে, ঠিক আছে? বই প্রয়োজন হবে, আপনাদের ভিডিও দেখতে হবে, বাসায় আপনার প্র্যাকটিস করতে হবে। তা না হলে আমাদের হুজুররা কিন্তু এখন থেকে কড়া নির্দেশ, এখন থেকে আর পড়া নিবে না আপনাদের, ঠিক আছে? বাধ্যতামূলক আপনাদের প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস না করলে কোনো কাজ হবে না। ওকে, দুই জেরের উচ্চারণটা কি ইন হবে, ক্লিয়ার? এরপরে দুই পেশ, দুই পেশের উচ্চারণ হবে উন, দুই পেশের উচ্চারণ উন, ক্লিয়ার? ওকে, যেহেতু আমরা এ বিষয়টা ক্লিয়ার হয়ে গিয়েছি, এখন আমরা ইনশাআল্লাহ তারপরে শিখবো ইনশাআল্লাহ। চলেন আমরা আমাদের বইতে যাই। তাহলে দুই জবর দুই জের দুই পেশকে কি তানউইন বলে, আমরা ক্লিয়ার? এখন এই তানউইনের উচ্চারণটা কি সেটা আমি আপনাদের দেখিয়ে দিলাম। দুই জবরের উচ্চারণ হবে আন, যেটা এই যে বইতে আপনি দেখতে পাচ্ছেন। দুই জেরের উচ্চারণ ইন, দুই পেশের উচ্চারণ উন। ক্লিয়ার? চলেন আমরা একটু বানান করে দেখি আসলে কি দুই জবর এর উচ্চারণ আন হয় কি দুই জেরের উচ্চারণ ইন হয় কি উন হয় সেটা দেখি। বা অক্ষরে দুই জবর দিলে বা দুই জবর কি হবে? বান। বা দুই জবর বান, বান, ঠিক আছে। দুই জের দিলে বা দুই জের বিন, বিন। এরপরে দুই পেশ, দুই পেশ যদি দেওয়া হয় বা দুই পেশ বুন, বুন, বুন। ক্লিয়ার ইনশাআল্লাহ? সবাই সবাই একসাথে বলেন, বা দুই জবর বান,
দুই জবর বা
জবর বান,
বা দুই জের বিন।
বিন,
বা দুই জের
সবাই বলেন, সবাই বলেন।
বা দুই জের বিন,
বা দুই পেশ বুন। সবাই বলেন।
বোন।
বুন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমি আজকে আপনাদের ক্লাসটা একটু শর্ট টাইম হবে, আবারও বলতেছি, এজন্য ক্লাসে অমনোযোগী হওয়া যাবে না, একেবারে অমনোযোগী হওয়া যাবে না, কারণ আমি দ্বিতীয়বার আপনাদের এটা আজকে ক্লাসে দেখাতে পারবানে না। ওকে, তাহলে আমরা এই আরবি 29টি হরফে দুই জবর দিয়ে যদি উচ্চারণ করি তাহলে কি হবে? হামজা দুই জবর কি হবে? আলিফের উপরে নিচে কিছু হয়ে গেলে হামজা হয়ে যায়। কি হয়ে যায়? হামজা হয়ে যায়। ক্লিয়ার সবাই? ওকে, হামজা দুই জবর আন, আন শক্ত হবে, আন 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 আন, ঠিক আছে। বা দুই জবর বান, বান, তা দুই জবর তান। ওকে, আমি কিন্তু আজকে আপনাদের বেশি পড়াচ্ছি না, হ্যাঁ, বেশি বলতে আপনাদের কাছ থেকে বেশি শুনতেছি না, যেহেতু এটা একদম ইজি আছে এই জন্য। সা দুই জবর সান, সান, সান। জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগায় লাগাবেন, লাগিয়ে উচ্চারণ করবেন সান। জিম দুই জবর কি হবে? জান, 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 শক্ত হবে। হা দুই জবর হান, হান, হান। ওকে, আর শাহিন ভাই আপনি এটা বলেন তো।
খ দুই জবর খন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ওকে, সবাই এটা একসাথে পড়েন তো এবার।
জাল দুই জবর দাল দুই জবর দান,
দাল দুই জবর দান,
অনেকে কিন্তু জাল বলেছে, এখানে একটা নোক্তা থাকলে জাল হতো, হ্যাঁ, যেহেতু নোক্তা নেই তাহলে কি হবে? দাল। দাল দুই জবর দান, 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 দান। ক্লিয়ার সবাই? ওকে, আমরা এটা ক্লিয়ার। এরপরে সবাই এখন এটা পড়তে হবে। সবাই বলেন তো এটা দেখি কেমন পড়েন।
জাল দুই জবর
জান জান
জান।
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 জাল দুই জবর জান।
এই যে জিহ্বার আগা, জিহ্বার আগায় সামনের উপরে দুই দাঁতে লাগানা,
জবর জান জান জান
জাল জাল
জান জান।
জাল দুই জবর
জান।
দুই জবর জান।
জান।
মাশাআল্লাহ। এরপরে আমরা এটা পড়বো। র দুই জবর কি হবে? রন। র দুই জবর রন। ক্লিয়ার? যে রান বলবে তার কিন্তু ভুল হয়ে যাবে, রান বলা যাবে না। র দুই জবর রন। ক্লিয়ার? রন, ঠিক আছে, রান হবে না। জা দুই জবর ঝন না, ঝান। জা দুই জবর ঝান। সিন দুই জবর কি হবে? সান। ঠিক আছে। তারপরে সবাই এটা একটু বলেন তো, সবাই দেখি কেমন পারেন।
জবর শান,
দুই জবর সান সান সান
দুই জবর সান।
শিন দুই জবর শান, সান তিন
জবর শান। জবর শান।
সিন দুই জবর
দুই
জবর শান।
সান সান।
জবর সান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, যাই হোক, আমি আপনাদের একেবারে হতাশ করব না, কারণ আসলে আমি হতাশ করতে চাই না। অল্প সময় হবে, কিন্তু আপনাদেরকে একটু ধরবো। মনিরুজ্জামান ভাই বলেন, সবাই এটা বানান করেন সবাই।
সিন্ধু জবর শান। সিন্ধু জবর শান।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। এরপরে সবাই এটা বানান করেন। আব্দুল্লাহ আল মাসুদ ভাই বলেন, সবাই বানান করেন, বানান করেন। আব্দুল্লাহ মাসুদ ভাই, আপনি কিন্তু এখনো বলেন নাই। জি ভাই, এটা বলেন।
সাদ দুই জবর সান।
সন, সন, সবাই একসাথে বলেন তো।
দুই জবর সন।
দুই জবর তোয়ান তোয়ান।
দেখেন অনেকে কি বলে জানেন, সদ দুই জবর সন না বলে সান বলে। এই যে SUN সান বলে, ঠিক আছে, এমন হবে না কিন্তু, সান হলে ভুল, সন সন সন, ঠিক আছে, সন সন, SON সন সন। এরপরে জদ দুই জবর জন জন জন, সবাই একসাথে এটা বানান করেন।
দুই জবর দোয়ান দোয়ান দোয়ান
জবর দোয়ান দোয়ান।
দোয়ান।
সদ দুই জবর
দোয়ান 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 দোয়ান।
দোয়ান।
জদ দুই জবর জন। ওকে, আমরা এটা ক্লিয়ার। এরপরে আমরা এটা এখন আপনাদের কাছে ধরবো ইনশাআল্লাহ। দেখি আমরা এর আগে একটা প্রায় আওয়াজ একই রকমের আমরা জানি, বলেন তো এটা কেমন উচ্চারণ হবে, বানান করেন।
তোয়া দুই জবর তোয়ান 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 তোয়ান।
দুই জবর তান।
দুই জবর
তোয়ান তোয়ান।
ত দুই জবর তান না, তন হবে, হ্যাঁ এটা মনে রাখতে হবে, ঠিক আছে? ওকে, তারপরে যাব আমরা। এই যে এবার এটা জ দুই জবর জান না কি হবে? সবাই বলেন তো, বানান করেন তো দেখি কেমন বলেন।
ফা দুই জবর জোয়ান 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 জোয়ান।
জ দুই জবর জন, জন, ক্লিয়ার? ওকে, আমি যে পর্যন্ত ধরেছিলাম আমি তারপরে ইনশাল্লাহ ধরবো এখন। আবুল কাশেম ভাই আপনি এটা বলেন। আবুল কাশেম ভাই একটু দ্রুত বলতে হবে। আমি জানি না আমার কথা ঠিকভাবে শুনতে পাচ্ছেন কিনা। জি আফরোজা আপু আপনি বলেন। আফরোজা ইসলাম।
আন দুই জবর আন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনি এটা বলেন।
গাইন দুই জবর গান।
মাশাআল্লাহ। গাইন হবে না কিন্তু গইন হবে। হ্যাঁ, এই ভুলটা অনেকেরই হয়, অনেকেরই হয়। এই ভুলটা যদি হয় তাহলে কিন্তু প্রবলেম, ঠিক আছে? ওকে, তাহলে গইন দুই জবর গন হবে, গান হবে না। এরপরে এটা ফা দুই জবর ফান, ফান, ফান। সবাই একসাথে জোরে জোরে বলেন তো এটা।
ফা দুই জবর
ফা দুই জবর ফান, ফা দুই জবর ফান, ফা দুই জবর ফান, ফা দুই জবর ফান,
ফা দুই জবর ফান।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। ওকে, সবাই এটা বানান করেন। কফ দুই জবর কি হবে? কান না কন? সবাই বলেন তো।
কফ দুই জবর কন, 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 কফ দুই জবর কন।
মাশাআল্লাহ। তারপরে এটা বলতে হবে এখন, দেখি কি অবস্থা। সবাই একসাথে জোরে বলেন।
কাফ দুই জবর কান, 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 কাফ দুই জবর কান।
মাশাআল্লাহ। এবার এটা লাম দুই জবর কি হবে? লাম দুই জবর কি? লান। মিম দুই জবর মান, মান, ঠিক আছে। নুন দুই জবর নান। এবারে এটা ধরবো আপনাদের কাছে, বলেন দেখি কি অবস্থা।
কাফ দুই জবর ওয়ান
ওয়ান ওয়ান, ওয়ান,
দুই জবর ওয়ান, ওয়ান,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপরে হা দুই জবর কি হবে? হান, হান। আজাদ নূর ভাই আপনি এটা বলেন, অনেকদিন পরে ক্লাসে দেখতেছি আজকে।
আ দুই জবর আন।
আনা হামজা।
হামজা দুই জবর আন।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে ভাইয়া। নিয়মিত ক্লাস করতে হবে আপনার, কিন্তু ক্লাসে খুব কম পাচ্ছি আমি। ওকে, এরপরে এটা আমি ধরবো, কাকে ধরবো? ডালিয়া আপু বলেন।
ডালিয়া আপু প্লিজ।
আসসালামু আলাইকুম হুজুর। ইয়া দুই জবর ইয়ান না নাকি উইন?
মাশাআল্লাহ। ওকে, আমি আজকে আপুদের এখানে নিচ্ছি এর কারণও আছে, কারণ এখানে জাস্ট শব্দটা আসতেছে, হ্যাঁ মানে বেশি সময় নাই এই জন্য। ওকে, এখন আমরা দুই জেরের উচ্চারণটা আমরা কি করতেছি দেখেন, দুই জের যুক্ত হরফের উচ্চারণটা আমরা এখনই করব। তাহলে কি হবে? হামজা দুই জের কি হবে? ইন ইন ইন, এই যে ইন শক্ত হবে। সবাই একসাথে জোরে জোরে বলেন তো।
ইন।
In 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 in.
Hamza দুই জের in, Hamza দুই জের ইন, হামজা দুই জের ইন,
বা দুই জের বিন, তা দুই জের তিন, সা দুই জের সিন। সবাই এই যে একেবারে শহর, ইন বিন তিন সিন, ইন বিন তিন সিন। ক্লিয়ার? ওকে, দেখি সবাই এটা বানান করেন তো দেখি কি অবস্থা।
দুই জের জিন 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 দুই জের জিন জিন
জিন জি জিন
অনেকে পড়তেছে না, যারা পড়তেছে না তাদের কিন্তু প্রবলেম আছে।
জের জিন
জের জিন
জিন দুই জের জিন
আনমিউট হয়ে সাথে সাথে পড়বেন,
দুই জের
জিন।
সবাই আনমিউট হয়ে পড়তে হবে, না পড়লে হবে না। ক্যামেরা অন নাই আজকে, আমি আজকে কিছু বলতেছি না বলে ক্যামেরা অন নাই আপনাদের। এবার এই শব্দটা অনেকের ভুল যায়, হ দুই জের হিন এরকম বলে অনেকে, হ দুই জবর হন, হ দুই জের হিন এরকম বলে ভুল হয়ে যাবে, মারাত্মক ভুল। এই ভুল কি হবে জানেন? আপনার নামাজ ভঙ্গ হয়ে যাবে, কবিরা গুনাহ হয়ে যাবে। নামাজ পড়তেছি ভালো কাজের জন্য, আল্লাহর সন্তুষ্টি করার জন্য, কিন্তু সে জায়গায় যদি গুনাহ হয়ে যায়, কবিরা গুনাহ হয়, আল্লাহু আকবার, যে কবিরা গুনাহ তওবা ব্যতীত আপনার কবুল মানে মাফ হবে না। তাহলে আমাদের কি এগুলো খেয়াল রাখতে হবে সবাইকে। হ্যাঁ দুই জের হিন, হিন, সবাই একসাথে জোরে জোরে বলবেন, মুখ দিয়ে হালকা বাতাস বের করে বলেন।
হা জের
হা দুই জের হিন, হা দুই জের হিন, হা
দুই জের হিন, দুই জের
হিন হা দুই জের হিন।
দুই জের হিন, হা।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। খ দুই জের খিন, দাল দুই জের দিন, দিন, দিন। ক্লিয়ার সবাই? ওকে, তারপরে দেখেন জাল দুই জের জিন, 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 নরম হবে। জিন এরকম বলে ভুল, জিহ্বার আগা উপরে দুই দাঁতে লাগান লাগান লাগান, লাগে উচ্চারণ হবে জিন জিন জিন। আমি দেখতেছি মাত্র কয়েকজন ক্যামেরাটা অন করা রয়েছে, ফুরকান ভাই, মাজারুল ভাই, মঞ্জুরুল ভাই, অবশেষে আজাদ নূর ভাইও ক্যামেরাটা অন করছে। অনেকের ক্যামেরা অফ। এটা করেন না, হ্যাঁ, কারণ ক্যামেরা হলে কি হয়, আপনার মুখের ইটা দেখলেও বোঝা যায় যে হ্যাঁ আপনি পড়তেছেন, আপনার ভিতরে অ্যাক্টিভিটি আছে। যদি মনে হয় না অ্যাক্টিভিটি নাই, তাহলে কিন্তু ওই যে বক্তৃতা দেয় তার কিন্তু ইমেজটা মানে ইটা নষ্ট হয়ে যায়, স্পৃহাটা।
ওকে, র দুই জের কি হবে বলেন সবাই?
রিন
রিন রিন র দুই জের রিন,
র দুই জের রিন, রিন, ঠিক আছে। জা দুই জের জিন নাকি জিন, কোনটা হবে? জিন, জিন, জিন না জিন। জা দুই জের জিন,
জিন জের জিন, জা দুই জের জিন, জা দুই জের জিন।
সিন দুই জের সিন, সিন। শিন দুই জের শিন। দেখেন দুইটার ভিতরে পার্থক্য, এটা চিকন, এটা মোটা আওয়াজে হবে শিন। এরপরে সদ দুই জের সুইন, সুইন, সুইন। আমি স্টুডেন্টদের পড়াইতেছি এজন্য আমার ক্যামেরা অফ। আব্দুল্লাহ মাসুদ ভাই লিখছেন। ওকে, সবাই এটা বানান করেন তো।
সোয়াদ দুই জবর
সদ দুই জের সুইন, সুইন। আমি যদি আপনাদের একটুখানি বলি, সুইন, সর সাথে একটা বফালা নেবেন, দীর্ঘিকার দিবেন, দন্তন্য, সুইন, সুইন, একটু মোটা আওয়াজে হবে, ঠিক আছে? সুইন। ওকে, সবাই এটা বানান করতে হবে, বলেন সবাই।
দুই, দুই জের দুই, দুই, দুই,
মাশাআল্লাহ। ত দুই জের তুইন, সবাই আমার সাথে পড়েন। ত দুই জের তুইন, জ দুই জের জুইন, আইন দুই জের ইন, গইন দুই জের গিন, ফা দুই জের ফিন। ওকে, এই জায়গায় ইন, ইন, ইন এরকম যাতে না হয়, আইন দুই জের ইন, সবাই একসাথে বলেন।
আইন দুই জের
ইন, আইন দুই জের ইন, আইন দুই জের ইন, আইন দুই জের ওইন, আইন দুই জের ওইন,
মাশাআল্লাহ, খুব সুন্দর হচ্ছে আপনাদের।
দুই জের ইন, আইন দুই জের ইন,
শুকরিয়া যে আপনারা খুব সুন্দরভাবে ট্রাই করতেছেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আইন দুই জের ইন।
ওকে, আমরা ইনশাআল্লাহ তারপরে যাব। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ, অনেকের ক্যামেরাটা ইটা অন রয়েছে, যাই হোক সমস্যা নাই। ওকে, আমরা ইনশাআল্লাহ তাহলে তারপরে যাচ্ছি। দেখি আগে সবাইকে মিউট করে নিই। হ্যাঁ, সবাই মিউট আছে। ওকে, এরপরে ফা দুই জের ফিন পড়েছি, কফ দুই জের কিন, কাফ দুই জের কিন, কিন কিন, কিন কিন, ঠিক আছে? এটা মোটা, এটা চিকুন। লাম দুই জের লিন, মিম দুই জের মিন, নুন দুই জের নিন, ওয়াও দুই জের কি বিন নাকি উইন, কোনটা হবে? এই যে আমি লিখছি, খেয়াল করবেন এটা। আজকে কিন্তু আপনাদের প্রশ্নের উত্তরের কোনো সুযোগ আমি দিবানে না, হ্যাঁ, সরি এর জন্য। WIN, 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 বিজয়ী হয়ে গেছি আমরা, ঠিক আছে?
উইন, উইন, ঠিক আছে? ওয়াও দুই জের উইন, উইন। ওকে, আমার রিয়াকশনের জন্য আপনারা কেউ মাইন্ড করবেন না দয়া করে, ঠিক আছে? আসলে কিছু কিছু ক্ষেত্রে আপনাদের জাগ্রত করতে হলে অনেক সময় কোনো কিছু করার প্রয়োজন আছে। হ্যাঁ, উইন, উইন, এই যে যেটা সিম্পল আপনারা বিন বলতেন, বয়রসি দন্ত বিন, যেটা ভুল হয়ে যেত, ঠিক আছে? উইন এমন ভাবে উচ্চারণ হবে। তারপরে হা দুই জের হিন, হামজা দুই জের ইন, শক্ত। তারপরে ইয়া দুই জের ইন, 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 ঠিক আছে? ইন। ওকে, যাই হোক, এটা ক্লিয়ার। এবার দুই পেশের উচ্চারণটা কঠিন কিছু নাই, এটা আপনাদের বাড়ির কাজ দেব, ঠিক আছে? বাড়িতে আপনারা প্র্যাকটিস করবেন। তবে কিছু অক্ষরে একটু প্রবলেম রয়েছে, আমি সেটা একটু দেখা দেবো আপনাদের। হ্যাঁ, ওকে, এইখানে এর ভিতরে আছে। প্রথমে এই যে জুন, জিহ্বার আগে সামনের উপরে দুই দাঁতে আগে লাগান, হেলান দিয়েন না। এই যে জুন, জাল দুই পেশ, জাল দুই পেশ, জুন, জুন, ঠিক আছে? জাল দুই পেশ জুন। তারপরে এই যে এখানে একটু ভুল হবে, জুন, এই যে এটাও জুন আর এটা জুন, আবার এটা কি জুন। দেখছেন কেমন প্যাচ আছে এই জায়গায় একটু। জ দুই পেশ জুন, জুন, ঠিক আছে? ওকে, যাই হোক, সবাই আপনারা অ্যাক্টিভ দেখতে পাচ্ছি। অনেকের কিন্তু আবার আর ক্যামেরাটা অন নাই, অনেকের যে কয়জনের ক্যামেরা অন আছে আমি দেখতে পাচ্ছি তারা খুব অ্যাক্টিভ আছে আল্লাহর রহমতে। যাই হোক, এরপরে সিন দুই পেশ সুন, চিকুন, সদ দুই পেশ সুন, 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 মোটা আওয়াজে, মোটা আওয়াজে উচ্চারণ হবে সুন। সবাই এটা বানান করেন তো দেখি কি অবস্থা।
সোয়াদ দুই পেশ সুন,
সদ দুই পেশ সুন, ত ত দুই পেশ তুন, আর তা দুই পেশ তুন, ঠিক আছে? ওকে, এটা আহামরি পার্থক্য না, একটু মোটা আওয়াজে আর কি। ফা দুই পেশ ফুন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, ওয়াও দুই পেশ উন, এই যে উন, উন, ঠিক আছে? উন, WOON, উন, উন, ঠিক আছে? ওকে, তারপরে হুন, উন, ইউন, ঠিক আছে? ওকে, আলহামদুলিল্লাহ, আমরা আজকে তানবিন যুক্ত হরফ কিভাবে পড়তে হয় সেটা আমরা ক্লিয়ার হয়ে গিয়েছি। আমি আপনাদের বলবো, আমি অল্প সময়ের ভিতরে ক্লাসের রেকর্ডটা, এই ভিডিওটা আমি এক্ষুনি দিয়ে দিব আপনাদের। বারবার বাসায় বসে প্র্যাকটিস করেন। আজকে সকাল সকালে আপনাদের ক্লাসটা শেষ করে দিচ্ছি। আসলে আমার কিছু করার নাই আজকের দিনটা, ঠিক আছে, সরি এর জন্য। তবে এরকম কিন্তু আপনাদের সাথে হই নাই। বৃহস্পতিবারে নেটের প্রবলেম মারাত্মক ছিল এবং আমাদের অফিসটাও আসলে চেঞ্জ করেছিলাম বৃহস্পতিবার না বুধবার, এজন্য আসলে প্রবলেম হয়েছিল। আর আজকেও নেটের প্রবলেম রয়েছে এখনো, সরি এর জন্য। তবে আপনারা আমাদের জন্য মানে নিয়ে যেন খারাপ কোনো ধারণা করেন না, কারণ আমরা খারাপ না, এতটুকু ইনশাল্লাহ আপনারা টের পেয়ে যাবেন আরো কিছুদিন পরে ইনশাল্লাহ। আর যদি ধারণা করেন সমস্যা নেই, আপনি সরাসরি আমাকে বলবেন যে আব্দুর রহমান হুজুর আপনি যা বলেছেন সেটা আপনি কথা রাখেন নাই, আপনি 2 নাম্বার, সরাসরি আমারে বলেন, সমস্যা নাই। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।